আয়সার জীবনে এই প্রথমবার এই কুকুর ছানাগুলোকে দেখে অনেক খুশি আর একটু ভয় ভয়ও করছিল। আয়সা মাম্মামকে দেখে অনেক মজা, কিউট লাগছিল। So hey everyone, Aisha Hembrom লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন চ্যানেল, প্লিজ তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে আমরা তোমাদের ছাড়া এক পাও আগাতে পারবো না। আর আয়সার আর কয়েকদিন পরেই 2 বছর কমপ্লিট হবে, তো ওর জীবনে এই প্রথমবার ছানাগুলোকে দেখে অনেক খুশি আর ভয় ভয়ও করছিল। সত্যি দেখে অনেক কিউট লাগছিল দেখতে। ভয় ভয় করছিল, তাই ছানাগুলোকে তাড়া করছিল, নিজেও ছানাগুলোকে দেখে পালাচ্ছিল। প্লিজ ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
ও, কি করছো? কই তুতু বাচ্চা? ই মা, কি সুন্দর তুতু বাচ্চা। কই তুতু বাচ্চা? এই যে দুটা তুতু বাচ্চা। ডাকো, ডাকো। পালা। তুতু বাচ্চাকে ডাকো, বলো আসো। হ্যাঁ, আসো, ভাত খাওয়াবো। হ্যাঁ, বলো আসো, ভাত খাওয়াবো, দুধ ভাত খাওয়াবো। আছো তুতু বাচ্চা? যাও, নিয়ে আসো, নিয়ে আসো, যাও। পালাচ্ছে। ᱵᱚᱛᱚᱨ ᱛᱮ ᱱᱩᱭ ᱜᱮ ᱫᱟᱹᱲᱮᱫ ᱠᱟᱱᱟ᱾ যাও, কোলে না, আদর করো, যাও, আদর করে দাও তো। যাও, এদিকে যা, তুমিও খেলা করো, তুমি পালিয়ে লুকিয়ে যাচ্ছ।